ইমাম মাহদী আসবেন যখন, তখন আপনার সিরিয়ার থেকে, শাম থেকে, শাম থেকে সত্তর হাজার ইহুদি ইমাম মাহাদিকে হত্যা করার জন্য আসবে, কাবার দিকে রওনা করবে। মদিনার মক্কার মাঝে যখন তাদের আগমন ঘটবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আপনার সবগুলোকে মাটির নিচে নিচে দফন করবে, কারুনের মতো, কারুনের মতো দফন হয়ে যাবে। দুই একজন বেঁচে যাবে। সংবাদ দেওয়ার জন্য শর্টে বলে যাচ্ছি। এরপরে ইমাম মাহাদি রদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে থাকবেন। গোটা পৃথিবীতে একদিনই শান্তি এবং আমান অর্থাৎ নিরাপত্তা কায়েম হবে। গোটা পৃথিবীর মানুষ যখন জানতে পারবে ইমাম মাহাদির আগমন ঘটে গেছে, তখন আর এই নেতা নেত্রীরা থাকবে না। নেত্রীরা বোরকা পরবে আর নেতারা দাড়ির মুখ ছেড়ে দিয়ে তারপরে তারা ভালো মানুষ হয়ে যাবে। তসবি হাতে নিয়ে বলবে, কোরআন সম্পর্কে আমরা জানি না, হুজুর আপনি আজ থেকে আদালত চালাবেন, আপনি আজ থেকে সংসদ চালাবেন, সেদিন রাজত্ব হবে আমাদের, আর বেশি দিন নেই। ইমাম মাহাদি যুদ্ধ করতে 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 চলে যাবেন একদম ইটালির দ্বার প্রান্তে। ওখানে যাওয়ার পরে সৈন্যরা অস্ত্র রেখে দিয়ে ঘুমাবেন। ঘুমানোর সময় শয়তান এসে ডাক দিয়ে বলবে, হে আইয়ুহা জুয়ু আইয়ুহাল জুয়ুস জুয়ুসুল মুসলিমিন, জাল মাসিহুদ দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল এসে গেছে, দাজ্জালের আগমন ঘটে গেছে। এই কথা শোনার পরে দাজ্জালকে তারা ধাওয়া করার জন্য ওখান থেকে রিটার্ন আসবে সিরিয়াতে। সিরিয়াতে আপনার দামেস্কে সালাত পড়বেন। ওই সময় ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। এদিকে দাজ্জালের আগমন ঘটবে। কোথার থেকে দাজ্জাল বের হবে বলতে পারবেন? হ্যাঁ, জানেন? জানেন না? দাজ্জাল বের হবে কোথার থেকে? সিরিয়া আর ইরাকের মাঝখান থেকে। এটা পুরা শাম বলা হয়, শাম দেশ বলা হয় সিরিয়া, বর্তমানে সিরিয়া, জর্ডান, লিবিয়া, তারপরে আপনার ইসরায়েল, ফিলিস্তিন, তারপর আর কি আছে, এই সব দেশটিকে, এই জায়গাটাকে আপনার শাম বলা হয়। এই বিশাল এরিয়া নিয়ে এটাকে শাম দেশ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শামবাসীর জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক ফি শামিনা, আল্লাহ শামে তুমি বরকত দাও। দ্বিতীয়বার দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক ফি ইয়ামানিনা, আল্লাহ তুমি ইয়ামানে বরকত দাও। আল্লাহ সুবহানাল্লাহ। একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফি নাজদিনা, আমাদের নাজদের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, নাজদের জন্য দোয়া নাই, ফিহি ফিতান, এখানে ফিতনা সৃষ্টি হবে, ফি ইয়াতলু কারনু শয়তান, শয়তানের শিং এখান থেকে বের হবে, শয়তানের শিং বের হবে মানে এখান থেকে ফিতনা হবে। এখান থেকে শিয়াদের জন্ম হয়েছে কোথার থেকে? ইরাক থেকে। নাজদ হচ্ছে ইরাক। যদিও আমাদের বেদাতি মুলবিরা উল্টা ব্যাখ্যা করে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে সেই নাজদের অধিবাসী বানিয়ে দিয়েছে, আসলে তারা হাদিস বুঝে নাই, যার কারণে এই কথা বলা আছে। কিয়ামতের নিদর্শনের এই হাদিসের ব্যাখ্যা খুলে দেখো, নাজদ বলা হয়েছে ইরাককে, ইরাকের আশপাশকে বলা হয়েছে, এখান থেকে আপনার দাজ্জাল বের হবে সিরিয়া এবং ইরাকের মাঝখান থেকে, এখান থেকে দাজ্জালের আগমন ঘটবে। ভাইরা আমার, সত্তর হাজার ইহুদি এই দাজ্জালের সঙ্গ দিবে। ইসবাহান থেকে, ইসবাহান হচ্ছে ইরানে, ইসবাহান হচ্ছে কোথায়? ইরানে। ইরান থেকে সত্তর হাজার ইহুদি কার সঙ্গ দিবে? দাজ্জালের সঙ্গ দিবে। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা কাফেলা বের হবে পূর্ব দিক থেকে, সৈনিক বের হবে, এদের পতাকা থাকবে কালো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এরা বের হবে, এরা পূর্ব দিক থেকে এদের আগমন ঘটবে, তখন তোমরা তাদের সঙ্গ দিবে।